Good afternoon. আবার একবার ফিরে এলাম বিক্রম থ্রি। বিক্রম থ্রি তো? আচ্ছা, আজকে আমরা দুটো ভাগে কুইজ খেলবো। এই ব্যাচের যে ক্যাপ্টেন তাকে আমি করলাম সংগ্রামকে। সংগ্রামের জন্য একটা হাততালি। ও মন থেকে চাইছিল, বলে বোঝাতে পারছিল না, তাই দাদা আজকে ওর মনের কথা শুনে নিল। সেকেন্ড ক্যাপ্টেন আমি করছি বেশ রাজলক্ষ্মীকে। রাজলক্ষ্মীর জন্য একটা হাততালি। সংগ্রামের সাথে আজকে আমরা রাজলক্ষ্মী একটা গেম খেলবো। আর ভাইস ক্যাপ্টেন তোমার সুশোভন, আর এইদিকে ভাইস ক্যাপ্টেন তোমার সুপর্ণা। ঠিক আছে, নতুন নতুন মুখ আজকে। প্রথম প্রশ্ন তোমাদেরকে, তোমরা আলোচনা করবে না কারণ সবাই শুনে নেবে। তুমি এদের নয়, তুমি ওদের। ও বেশ বেশ বেশ। প্রথম প্রশ্ন একদম সহজ প্রশ্ন, সবচেয়ে ইতিহাস। কলকাতা মাদ্রাসা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? হ্যাঁ দেখ সুশোভন পারবে। প্রথমেই হিট, প্রথমেই তোমরা অপশন নিতে পারো।
না না, অপশন নেবো। সতেরোশো চুরাশি।
সতেরোশো চুরাশি একদম ভুল উত্তর। চ্যালেঞ্জ করবে?
হ্যাঁ,
বলো।
সতেরোশো একাশি।
মাইনাস পাঁচ প্লাস ছয়, হাততালি। বেশ, প্রথম প্রশ্ন তোমাদের, সলবায়ের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সলবায়ের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল?
এর কোনো আলাদা নাম আছে নাকি?
হ্যাঁ,
এর কোনো আলাদা নাম আছে?
ইংলিশটা কোনো মানে নেই, আছে হয়তো, নিশ্চয়ই থাকবে।
বিজয়
অপশন নেবে। আঠেরোশো দুই, সতেরোশো বিরাশি, সতেরোশো চুরাশি, সতেরোশো বিরানব্বই।
সতেরোশো বিরাশি।
একদম ঠিক উত্তর, প্লাস তিন। সুশোভন, কি হচ্ছে এটা? চোলদের রাজকীয় প্রতীক কি ছিল? চোলদের রাজকীয় প্রতীক। ক্যাপ্টেন সবার মুখের দিকে তাকিয়ে আছে, আহারে। তীর ধনুক, বাঘ, সিংহ, বিড়াল। কারেক্ট, প্লাস তিন। বেশ, এখনো মাইনাসই আছিস, চিন্তা নেই। তোমরা বলো কি? হ্যাঁ, প্লাস তিন। আচ্ছা বলো দেখি, চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? চৌসার। সুশোভন, কি হচ্ছে, পড়িসনি নাকি? হ্যাঁ, কি হচ্ছে? পারবে বলো? লিপ করে দে, অপশন নিলে কিন্তু বলতেই হবে। দেখ এরা পারবে, চাপ নেই। এই অপশন নিলে বলতে হবে কিন্তু, অপশন নিলে বলতে হবে কিন্তু, আর সময় দেওয়া যাবে না। সতেরোশো চৌষট্টি, পনেরোশো বাষট্টি, পনেরোশো চল্লিশ, পনেরোশো উনচল্লিশ।
পনেরোশো উনচল্লিশ।
একদম কারেক্ট, প্লাস তিন। পন নবম শিখ গুরু তেগ বাহাদুরকে কে হত্যা করেন?
ঔরঙ্গজেব।
ঔরঙ্গজেব, প্লাস ছয়, প্লাস পাঁচ, প্লাস পাঁচ, সরি প্লাস পাঁচ। বলো, মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? মিরাট ষড়যন্ত্র মামলা কত সালে হয়েছিল? ইতিহাসের প্রশ্ন, এরা পারবে আশা রাখি। এদের মুখে হাসি ফুটেছে, এই একটা সুবর্ণ সুযোগ।
একদম ভুল উত্তর, মাইনাস পাঁচ। না, আর অপশন নেওয়া যাবে না। ও ও অপশন না নিয়ে ভুল বললো, আর তুমি অপশন নেবে আবার? এটা কি মানা যায়? মানে দাবি কে ওদের, অপশন নিয়েও ভুল বললে অপশন নিয়েও ঠিক বলবে। চ্যালেঞ্জ করবে? না পারলে লোভে পড়িস না, ছেড়ে দে। উনিশশো উনত্রিশ রে ভাই, মিরাট ষড়যন্ত্র। চিন্তা নেই, খেলা কিন্তু প্রায় সমান সমানের দিকে। তোমরা বলো নৌ বিদ্রোহ কত সালে হয়েছিল? এইটা তো বলতে হবে ভাই, নৌ বিদ্রোহটা বল। উনিশশো তিরিশ, উনিশশো বিয়াল্লিশ, উনিশশো চুয়াল্লিশ, উনিশশো ছেচল্লিশ। কারেক্ট অ্যান্সার, প্লাস তিন। ওরা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, কিন্তু চলছে, হার স্বীকার করেনি, চিন্তা নেই। চলো মেয়েরা বলো, মেয়েরা টেনশনে আছে। আঠেরোশো এক সালে বাইবেলের বাংলা অনুবাদ কে করেন? আঠেরোশো এক সালে বাইবেলের বাংলা অনুবাদ কে করেন? ও যাবে বলছে, মজা নেই, এদের মজা আছে। আবার অপশন নিয়ে ওদের ভঙ্গ করবি না? লিভ করে দে, লিভ করে দে, দেখ কি করবি। দীনবন্ধু মিত্র, দ্বিজেন্দ্রনাথ রায়, উইলিয়াম কেরি আর রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়।
William Carey.
Plus তিন। তুই কি এইদিকে দেখছিস নাকি? আহা, আমি ভাবছি। নেক্সট, এইটা বলতে হবে তোমাদের জন্য সহজ প্রশ্ন। নেপালের বিখ্যাত পশুপতিনাথ মন্দির কে ধ্বংস করেছিল? একদম কত বললাম বললাম টাইম নিতে হয়। দাঁড়া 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 এক মিনিট দাঁড়া। কারেক্ট অ্যান্সার, প্লাস পাঁচ। তোমরা বলো, ওর হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল। আরে টেনশন নিবি না, মনিটাকে দেখ রে বাপরে। আরে টেনশন নেই তো, জিতছিস। ও বলো, আস্তে, চোল বংশের প্রতিষ্ঠাতা কে? চোল বংশের প্রতিষ্ঠাতা কে? চোল বংশের প্রতিষ্ঠা কে? কারেক্ট অ্যান্সার, প্লাস পাঁচ। তোমরা বলো, চীনের ম্যানচেস্টার কাকে বলা হয়? প্লাস পাঁচ। সাংহাই। তোমরা বলো, বলো দেখি সিএনজির পুরো কথা কি? বলো। আরে আর তোদেরও তো সোজা করি ভাই, তোমরা বলো, সেবক ব্রিজ কোন নদীর উপর? সেবক। সাবধান, এই রে এ বাবা, হ্যাঁ আমি কিছু বলবো না, দেখ কি করে বিশ্বাস রাখবি কি রাখবি না তোদের ব্যাপার। দেখ, দামোদর, ব্রহ্মপুত্র, তিস্তা, তোরসা, সেবক ব্রিজ। Correct answer. আরে করোনা, এর আরেকটা নাম সেবক ব্রিজের নাম শুনিস নি? দার্জিলিংয়ে বা ইয়েতে গিয়ে করোনেশন ব্রিজ। প্লাস তিন। জানা প্রশ্ন ভুল করলি, তুই তো বললি অপশন নিতে। নেক্সট, ভারতের উত্তরতম স্থানের নামটা কি? তোদেরও দেবো, তোদের সোজা ছিল অপশন। হ্যাঁ বল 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 বল। ইন্দিরা কল, ঠিক আছে, বেশ নে, প্লাস পাঁচ। তোরা বল, গোলাপি শহর কাকে বলা হয়? প্লাস পাঁচ। তোরা বল, তৃতীয় বৌদ্ধ সঙ্গীত কে আয়োজন করেছিল? প্লাস পাঁচ। পল্লব বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? সাবধান, দেখ লাস্ট মুহূর্তে একটা ভুল মানে সব শেষ। লাস্ট মুহূর্তে একটা ভুল মানে সব শেষ।
Last মুহূর্তে বলবো, বললাম তো ভাই, কারেক্ট অ্যান্সার, প্লাস পাঁচ। আচ্ছা বলো, সকল দক্ষিণ পথনাথ নামে কে পরিচিত ছিল? সকল দক্ষিণ পথনাথ, এরা পারবে রে কিন্তু, এরা এটা কিন্তু এরা পারবে। গোষ্ঠী দ্বন্দ্ব হচ্ছে এখানে, চিন্তার কোনো কারণ নেই, একটা গোষ্ঠী দ্বন্দ্ব চলছে, খুব টেনশনে আছে ভাইস ক্যাপ্টেন, আমি বুঝতে পারছি। ও হাত মুখ টোক সব ছিটছে। প্রথম পুলকেশী, দ্বিতীয় পুলকেশী, তৃতীয় পুলকেশী, চতুর্থ পুলকেশী।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ পুলকেশী। কারেক্ট অ্যান্সার, প্লাস তিন। এই তোদের প্রশ্ন, কনৌজের যুদ্ধ, কনৌজের যুদ্ধ কত সালে হয়েছিল? কারেক্ট অ্যান্সার, প্লাস পাঁচ। তোমরা বলো, ইবন বতুতা কার আমলে ভারতে আসেন?
দাদা, কুইজের সময় ফোন কাটা যাবে?
কে খাচ্ছে? কে খাচ্ছে? কে খাচ্ছে বলো? কারেক্ট। আচ্ছা, আর দুটো দুটো করে রাউন্ড, দুটো প্রশ্ন হবে। একবার স্কোর কত কোথায় দাঁড়িয়েছে, স্কোর কার্ড বলো। ওরে বাপরে, খেলাটা তো বিরাট খতরনাক। এই রে, চাপ নিবি না, এ ওকে জল দে, ওকে জল দে। ও মানে কি দেখ, ও বিশাল টেনশনে আছে, ওকে কেউ দেখ। বেশ, আর দুটো করে প্রশ্ন হবে, চলো তোমরা বলো। এ আসতে খুব সহজ প্রশ্ন করছি, ধন ধান্যে পুষ্পে ভরা এটি রচনা কে করেন? চুপ চুপ।
Correct উত্তর প্লাস পাঁচ। নেক্সট তোমাদের প্রশ্ন, my experiment with truth এই গ্রন্থটির রচয়িতা কে? কারেক্ট অ্যান্সার প্লাস পাঁচ। লাস্ট রাউন্ড, দেখে শুনে বলবি। আরে ওরা ভুল বলো তো তোরে তোরে জিতে যাবে। বল, দ্বৈত শাসনের অবসান ঘটান কে?
Warren Hastings.
Correct answer plus পাঁচ। এবার স্কোরটা কত হলো শোন, যদি ওরা তোদের চুয়াল্লিশ বিয়াল্লিশ, হ্যাঁ তোদের তেতাল্লিশ হচ্ছে, হ্যাঁ তো তেতাল্লিশ ঠিক বেশ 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 বেশ, চুপ চুপ। তাহলে যদি এরা এরা যদি না পারে তাহলে তোরা তুই চুপ করে বসেও থাকিস কার্তিক ঠাকুরের মতো, তোরা জিতবি। আর যদি এরা উত্তর দিয়ে দেয়, সেটা তিনে হোক বা পাঁচে হোক, এরা জিতবে। তৃতীয় ইং মহীশূর যুদ্ধের অবসান ঘটে কত সালে? তৃতীয় ইং মহীশূর যুদ্ধের অবসান ঘটে কত সালে? অপশন নিতে পারো, অপশন নিতে পারিস তো, তুই তো এটা তিন পেলে হবে। কারেক্ট অ্যান্সার প্লাস পাঁচ। তো স্কোর শেষ পর্যন্ত হলো কত? এদের আটচল্লিশ, এদের চুয়াল্লিশ। যারা একটা প্রশ্ন এদিক ওদিক। ঠিক আছে, যাক বাদ দে, দুজনেই ভালো খেলেছে, দুজনে হাত তালি।